চল, কোথায় যাবি? চ চ, নিয়ে চ, নিয়ে চ, নিয়ে চ, নিয়ে চ, নিয়ে চ। কোথায় যাবি? কোথায় যাবি? কী দিতে হবে বল? কী দিতে হবে? কী দিতে হবে? হুম, কী দিতে হবে বল? বাটিটা দিতে হবে? এইটা, এটা নিবি? এটা নিবি? হুম, এটা নিবি? ধর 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 ধর, পালিয়ে গেল, পালিয়ে গেল। কি করছিস? কতটা অ্যাগ্রেসিভ রটউইলার। দেখুন বন্ধুরা, এটা নিয়ে ও খেলবে। এটা খেলা, দেখুন, এটা ওর খেলা, কি খতরনাক খেলা দেখুন, দেখুন, দেখুন খেলা, দেখুন, দেখুন ওর খেলা।
দেখো, তারা খেলবে। দেখুন বন্ধুরা, লিসা এই দরজাটা কেটে কিভাবে উড়িয়ে দিয়েছে। দরজাটা কেটে ভেঙে দিয়েছে, এই জন্য ইট গাঁট করে রাখতে হয়েছে। এটা ঘরের ভিতরে এই করেছে, এই দিকটা কেটে উড়িয়ে দিয়েছে। দেখুন, এখানে গাঁট করে রাখতে হয়েছে সব। এখানেও থাকে। এইটা দেখুন কেটে উড়িয়ে দিয়েছে, দরজার ফ্রেম একটা কেটে ফেলে দিয়েছে। দেখুন এই শোকেসটা কেটে উড়িয়ে দিয়েছে, সানমাইকা তুলে দিয়েছে পুরো, সামনের দিক দিয়ে সানমাইকা তুলে দিয়েছে, পুরো কেটে উড়িয়ে দিয়েছে। এটা লিসার কীর্তি। এই চেয়ারের হ্যান্ডেল কেটে দিয়েছে, চেয়ারের হ্যান্ডেল কেটে দিয়েছে, দেখুন কিভাবে কেটেছে। এটা হচ্ছে লিসা থাকার জায়গা, আর এই কেটে কেটে বেড়াচ্ছে।